আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঁচ দেশে গমন ইচ্ছুক বাংলাদেশিদের জন্য সতর্কতা। পাঁচ দেশে গমন ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কবার্তা কেন দিয়েছে সেটা বলতেছি, আর দেশগুলা কি কি সেটা জেনে নেন। পাঁচ দেশে যাওয়ার ব্যাপারে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। দেশ পাঁচটি হলো থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। আমি আবার বলি পাঁচটি দেশের নাম: থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কেন করেছে সেটা বলি। এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইনের মাধ্যমে প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে, যার ফলে তারা বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিরও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করে। ব্যাংকস্থ বাংলাদেশ দূতাবাস মিয়ানমার ও কম্বোডিয়ায় গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত ও পালিয়ে আসা বেশ কিছু বাংলাদেশিকে এরই মধ্যে দেশে ফেরানো সক্ষম হয়েছে। মানে কথা হলো, আকর্ষণীয় বেতনের লোভ দেখা এই দেশগুলোতে নিয়ে গিয়ে মানুষকে একটা রুমে একটা রুমে নিয়ে অস্ত্রের মুখে টাকা জিম্মি করে টাকা আদায় করে। আদায় করার এখান থেকে কিছু লোক পালিয়ে গেছে, পালিয়ে এসেছে, কিছু লোক দেশে আসতে পারছে। ওদের মাধ্যমে জানতে পেরেছে মন্ত্রণালয়। জানার পরে এই দেশগুলোতে ভ্রমণে অথবা চাকরির কাজে যাওয়ার জন্য সতর্কতা অবলম্বন করতে জানিয়েছে প্রবাসী মন্ত্রণালয়। এখন ডিসিশন আপনার। এইসব দেশগুলোতে আকর্ষণীয় অনলাইনে অফার দেখে, জব দেখে পাগল হয়ে যাওয়ার প্রয়োজন নাই। ওরা বলছে যে একই সঙ্গে বিদেশে চাকরির উদ্দেশ্যে গমন ইচ্ছুক বাংলাদেশি এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ। মানে কোনো চাকরি বাকরির অফার পাইলে অধিকতর সতর্কতা অবলম্বন করতে বলছে প্রবাসী মন্ত্রণালয়। তো এখন ডিসিশন আপনার। এইসব দেশগুলাতে যার তার সাথে যার তার মাধ্যমে কখনো যাবেন না, কোনোভাবে যাবেন না, ভিজিটের জন্য না। নিজে যাবেন, নিজে সেফটি ফার্স্ট, নিজস্ব লোক থাকলে ওদের মাধ্যমে যান অথবা ডাইরেক্ট যান, কিন্তু অনলাইনে কাউকে বিশ্বাস করে এসব দেশে যাবেন না। গেলে কি বিপদে পড়তে পারেন দেখেন, ওইখানে গিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে টাকা আদায় করবে। তো এই হলো অবস্থা। এই জন্য এই পাঁচটি দেশে যেতে ভ্রমণ ইচ্ছুকদের সতর্ক করেছে প্রবাসী মন্ত্রণালয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার প্রবাস জীবন সুন্দর হোক সেই কামনায়। আসসালামু আলাইকুম।